আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 যেই দিন কাজী হবে এই যাররা যাররা হিসাব নিবে, হা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 যেই দিন কাহার হবে এই যে নফসি নফসি সজবে বলবে, হা হা আল্লাহ যেই দিন কাহার হবে এই যে নফসি নফসি সজবে বলবে, আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার সহনে। আল্লাহ আল্লাহ জবান খোলে আওয়াজ তোলে, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার সহনে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইলেন আল্লাহ, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। প্রেমের ডোরে বন্দরে মা দিদার সহনে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, জবান খুলে, এই আওয়াজ তুলে, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরে বন্দরে মা দিদার সহনে। আল্লাহ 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 বানাইলেন আসমান জমিন, আর বানাইছেন রাত রোজার দিন। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, আদমকে বানাইল গো আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরে বন্দরে মা দিদার সহনে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পর দিতে জান তুমি, মরার পর দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপ তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপ তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পর দিতে জান তুমি, মরার পর দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। 1,24,000 পয়গম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পয়গম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পর দিতে জান তুমি, মরার পর দিতে যাওয়ার, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে দিয়ে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ হু আল্লাহ রহমান আল্লাহ করো জপনায়া আল্লাহ আল্লাহ। আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হইবে না হো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ হো রহমান আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা সবুজ গাছের কচি পাতা, গাছ বৃক্ষ তরুলতা সবুজ গাছের কচি পাতা, জিকির লাইসে মাথা নয়ন খইলা দেখো না হো। জিকির লাইসে মাথা নয়ন খইলা দেখো না। আল্লাহ হো আল্লাহ হো রহমান আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ। আল্লাহর জিকির, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না হো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ হো রহমান আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহ জিকির করো না? আল্লাহ হো আল্লাহ হো রহমান আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ।
আল্লাহর জিকির, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না গো। আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হু আল্লাহ ওরে মন আল্লাহ কর জপনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিলা, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। রং তামা সেই দিন কাটাইলাম, রং তামা সেই দিন কাটাইলাম, আল্লাহর তালাশ করলা না, ও আল্লাহর জিকির করলা না। ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, হাই হাই। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চলে রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে নাই রে উপায়, আল্লাহ বিনে নাই রে উপায়। দেখ শনি মন ভাবিয়া, দেখ শনি মন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবি তুই কি দিয়া, ওরে পার হবি তুই কি দিয়া। ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। अरशों से ज़्यादा मर्तबा वाला रोज़े रसूलुल्लाह का उनसी रोज़े अनवर पर गुनाहगार की लाखों सलाम या नबी।
ইয়া হাবিব সালাম।
তারপর প্যাকেট হ্যাঁ হইব খিচুড়ি সবাই লাইন ধরে। এর আগে আমরা কাকা একটু কথা বলবো আর কি।
আল্লাহ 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 মেরে দেখা দিবানি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ। আরকানে আর বাংলাদেশে মাখা নিজের দয়াসে বকরি চরা বন জঙ্গলা I go নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ। বনের যত পশুগণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছাইয়া দিত গা I go নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 মেরে দেখা দিবানি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে
আল্লাহ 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 আল্লাহ
এই সমস্ত মজে যায় দেখা হযরত খাদিজা। এই সমস্ত মজে যা দেখা হযরত খাদিজা, জীবন যৌবন সপিল আপনা I গো নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আওয়াজ তুলে। রে দেখা দিবানি ই গো নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কেন যাবা আলো বাসিলাম রে দয়াল, কেন যাবা আলো বাসিলাম রে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
কে তো না জানিয়া কে সৈনা বুঝিয়া কেন যাবা আলো বাসিলাম রে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভালোবেসে খোদাই আদম হাওয়া বানায়, ভালোবেসে খোদাই আদম হাওয়া বানায়, বেহেশত বালা খানা সাজাইয়া রে কেয়া যাবা আলো বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আদম হাওয়া বেহেশত সারিয়া, আদম হাওয়া বেহেশত সারিয়া, 340 বছর কান্দিল রে, হায় হায়, 340 বছর কান্দিল রে, কেনে যে ভালোবাসিলাম রে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
দয়াল কেনে যে ভালোবাসিলাম রে, মুর্শিদ কেনে যে ভালোবাসিলাম রে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আমায় ডাকিও রে দয়াল গো, ওলাম বইলা আমায় ডাকিও রে, কেনে যে ভালোবাসিলাম রে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ কেনে যে ভালোবাসিলাম রে, মুর্শিদ কেনে যে ভালোবাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর দুরুদ পড় দিলে দিলে, তোমরা নবীর দুরুদ পড় দিলে দিলে, হৃদয় খুলে নবীর দরদ পর দিলে দিলে, তোমরা নবীর দরদ পর দিলে দিলে হৃদয় খুলে, নবীর দরদ পর
দিলে দিলে।
গর্বেতে রাসূল দিওয়ানা, টের পাইল না মা আমেনা, খবর দিল জিবরাইল আমিনে, হায় হায় খবর দিল জিবরাইল আমিনে, রাইখো মনে, নবীর দরদ পর দিলে দিলে, তোমরা নবীর দরদ পর দিলে দিলে হৃদয় খুলে, নবীর দরদ
পর দিলে দিলে।